আমার কাছে আঠারো ইঞ্চি বক্স আছে এবং কি আমি স্ট্রেঞ্জার টুকে দিয়ে এই বক্সটা বাজাই, মোটামুটি ভালোই sound হয়। তো আমি এখন চাচ্ছি পনেরো ইঞ্চি একটা স্পিকার ফিটিং করতে, সেক্ষেত্রে আমার কাছে পিবে দুইটা স্পিকার আছে এবং কি RCF এর দুইটা স্পিকার দিয়ে বক্স তৈরি করতে চাচ্ছি। তো সেই ক্ষেত্রে মানে যে সেট আপ কিভাবে কি করব এটা যদি আপনি আমাকে বলতেন। তো এই কমেন্ট এক বড় ভাই আজকে আমাকে করছে, তো কমেন্টের রিপ্লাই ভিডিও হতে যাচ্ছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে সবাই দেখবেন। ভাই সুন্দর একটা কমেন্ট করছে, আসলে একটা পনেরো ইঞ্চি স্পিকারের ফুল বক্স যদি ফিটিং করতে যাই সেখানে দুই ধরনের স্পিকার দিলে কিভাবে ফিটিং করতে হয় এবং কি কোন স্পিকার কোন জায়গায় লাগাতে হয় এবং কি ক্রস ওভারের লাইনটা কিভাবে করতে হয়, অবভিয়াসলি আমি সেটা আজকে বলে দেবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করবেন, আশা করি আজকে ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। ভাইটা কমেন্টে প্রথমে বলছে যে ভাইয়ের কাছে স্পিকার আছে দুইটা পিবে, আর ভাইটা RCF এর আরো দুইটা স্পিকার নিতে চাচ্ছে এবং কি এই চারটা স্পিকার দিয়ে ভাইটা একটা পনেরো ইঞ্চি বক্স তৈরি করতে চাইতেছে আর সেটা বাজাবে স্ট্রেঞ্জার টু এমপ্লিফায়ার দিয়ে, সেটাও কেমন চলবে। তো ভাই এই কমেন্টটা করছে এবং কি ভাইয়ের সাথে এটাও প্রথমে বলছে যে ভাইয়ের কাছে আঠারো ইঞ্চি একটা বক্স আছে, সেটা স্ট্রেঞ্জার টু এমপ্লিফায়ার দিয়ে বাজাইতেছে, সেটা মোটামুটি ভালোই sound হয়। সেই ক্ষেত্রে বোঝা যাইতেছে পনেরো বক্সে আরো একটু ভালো sound কোয়ালিটি হবে। তো সেই ক্ষেত্রে বোঝা যাইতেছে যে এই যে পনেরো ইঞ্চি বক্সটা সেটা যদি ফিটিং দেয় সেক্ষেত্রে স্ট্রেঞ্জার টু এমপ্লিফায়ার দিয়ে বাজাতে পারবে, sound ভালো হবে, এই ক্ষেত্রে কোনো সন্দেহ নাই। তো এখন আমি যেটা ক্লিয়ার করবো সেটা হচ্ছে এই পিবে দুইটি স্পিকার প্লাস RCF এর দুইটা স্পিকার আর ফোর ফোর হাই দিয়ে যদি আমরা একটা বক্স ফিটিং করি সেক্ষেত্রে এই পিবি স্পিকার গুলো কোথায় লাগাবো এবং কি RCF এর স্পিকার গুলো কোথায় লাগাবো, সাথে সাথে ক্রস ওভারের কোন লাইনটা কোনটায় দিব। তো এখন আমি আপনাদেরকে এই ডাউটটা ক্লিয়ার করে দিব। আমরা ফুল রেঞ্জের বক্স গুলা যে চিনে থাকি সেগুলো কি অর্থে চিনে থাকি, সেটা হচ্ছে থ্রি ওয়ে একটি স্পিকার, ফুল রেঞ্জ মানে যে sound টা দূরে যাবে, ফুল রেঞ্জ ব্যাস না ফুল রেঞ্জ। সেখানে আমাদের কি থাকে, লো পার্ট থাকে একটা, হাই পার্ট থাকে একটা, মিড পার্ট থাকে একটা। আবার এখন বর্তমানে বাংলাদেশে যে ক্রস গুলো মানে যে পাওয়া যায় সেগুলোর মধ্যে দুইটা করে ব্যাস থাকে, মানে দুইটা লো পার্ট থাকে, একটা শুধু হাই পার্ট থাকে, মিড পার্ট গায়েব। তো সেক্ষেত্রে সব ধরনের ক্রস ওভার ইউজ করা যাবে না ভাইয়ের। তো প্রথমত আমি বলি একটা বডি নিবে, ফোর ফোর হাই নিবে এবং কি RCF এর যে দুটি স্পিকার কিনতে চাইতেছে সেই দুটি স্পিকার থাকবে নিচে এবং কি পিবের যে দুটি স্পিকার ভাইয়ের কাছে আছে সেই দুইটা থাকবে মাঝখানে। এটি সেট আপ করার পরে ক্রস ওভার অন্য কোনো ক্রস ওভার নেওয়া যাবে না, আমি টোটালি আগে বলে দিতেছি। তাকে ব্র্যান্ড চয়েস করতে হবে। আট রেজিস্ট্যান্সের যে ক্রস ওভারটা আছে ওয়াই সাতশো দশ, তো সরাসরি সেই ক্রস ওভারটার দিকে যেতে হবে, অন্য কোনো ক্রস ওভার যেতে পারবে না। তার কারণ হচ্ছে ওই ক্রস ওভারটাতে mid part, low part, high part তিনটা ভালোভাবে দেওয়া আছে। তো সেক্ষেত্রে আপনার স্পিকার ওয়ান যেটা, যেটাতে মানে আপনার ইনপুটের স্পিকার ওয়ান, সেই স্পিকার ওয়ানটা যাবে হচ্ছে নিচে, মানে RCF এর যে স্পিকারটা থাকবে সেটাতে, এবং মিড পার্ট স্পিকার টু মানে এল এফ ওয়ান টু লেখা থাকবে, স্পিকার ওয়ান টু লেখা থাকবে। সেই ক্রস ওভারের দ্বিতীয় লাইনটা সেটা চলে যাবে মাঝখানে, মানে যে মিড পার্টে পিবের, আর হচ্ছে হাই পার্ট, তো হাই পার্টের জায়গায় টুইটার, ওটা তো সবাই জানে। তো এই তিনটা লাগানোর পর এই তিনটা লাগানোর পর আপনার বেস কোয়ালিটি এবং কি sound কোয়ালিটি তিনটাই ভালো হবে। তার কারণ হচ্ছে একটাই, আপনি মিডের জন্য ব্যবহার করতেছেন হচ্ছে পিবি স্পিকার, আর বেসের জন্য ব্যবহার করতেছেন RCF স্পিকার, আর হাইয়ের জন্য ব্যবহার করতেছেন ফোর ফোর। আপনার টোটালি জিনিসটা হয়ে গেল। এখানে আসলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা চাইনিজ ফিডিং অনেক মালই দেখছি যেগুলা মাল বেশিরভাগ উল্টা সিধা মাল থাকে, যেমন টার্বো মারবো স্পিকার বলেন, সেগুলো মালে আপনি অনেক ক্ষেত্রে দেখে থাকবেন যে মানে আট রেজিস্ট্যান্সের ওয়াই সাতশো দশ ক্রস ওভার ব্যবহার করে উল্টা ভাবে যে স্পিকারটা ব্যাসের জন্য ব্যবহার করা হয়েছে সেটা দেয় হাই কোয়ালিটি স্পিকার, এবং কি নিচে যে স্পিকারটা দেয় মিডের জন্য সেটা একটু লো কোয়ালিটি দেয়। আপনারা যে যাদের কাছে আছে তারা আপনারা অবশ্যই জানেন যে এক বক্সে দুই কোয়ালিটির স্পিকার অবশ্যই আছে। তো এটা যাদের কাছে আছে তারা বলতে পারবো। আর আমি যে বুদ্ধি দিলাম এই বুদ্ধিতে অবশ্যই মানে sound কোয়ালিটি বেটার পাওয়া সম্ভব। আর আমরা একটা জিনিস বোকামি করি, একটা জিনিস বোকামি এই জন্যই করি, আমরা যদি মিড পার্ট আর হাই পার্ট লো মিক্স করে যদি আসলে বানাতে যাই, আমরা আসলে এইভাবে বানাতে পারি যে ব্যাসের যে স্পিকারটা মূলত একটা ফুল রেঞ্জের বক্সে থাকবে সেটা একটু বেশি ওয়াটের দিতে পারি, এবং মিডের যে স্পিকারটা আমরা ইউজ করবো সেটা কম ওয়াটেরও দিতে পারি। তার কারণ হচ্ছে মিডের স্পিকার কখনোই ব্যাস বের হবে না, ব্যাসের স্পিকার কখনো মিড বের হবে না, ঠিক আছে? এটা আমাদের প্রথমে জানতে হবে। আর আমাদের তো দোকানদাররা যে পরিমাণ বোকা বানায় এটা বলার মতো না, মানে সব মানে যে ফোর ফোর দেওয়া দেয়, ক্রস ওভার কোনটা দেওয়া দেয় এটা ঠিক ঠিকানা নাই। ফুল রেঞ্জের বক্স তৈরি করতেছি, ক্রস ওভার মিড পার্ট আছে নাকি লো পার্ট আছে এগুলো আমরা জানি না, শুধু ক্রস ওভার ইউজ করতেছি, মানে ব্যাস বাইরে আইতেছে। প্রোগ্রামে গেলে মানে যে মারাটা তো খাইতেছে, এটা তো বলার মতো না, বগলে sound আয় না। অনেকেই কমেন্ট করতেছে যে ভাই আমার এক বাড়ি থেকে দুই বাড়ি পরে গেলে sound নাই, আসবো কেমনে, শুধু ব্যাস বাজতাছে, মিট নাই, আপনার ওই ক্রস ওভার মিট নাই, ব্যাস বাজতাছে, এই কারণে আপনার এক বাড়ি থেকে দুই বাড়ি পরে sound নাই। যে বক্সে mid part low part high part আছে সেই বক্স অন্তপক্ষে দুই কিলোমিটার দূরে sound যাইতেই হবে যে কোনো এমপ্লিফায়ার দিয়া। তো আপনারা যারা যারা এই সমস্ত ডিপ্রেশনে ভুগতেছেন তারা তারা কমেন্ট করতে পারেন, আপনাদের সমস্যা আমাকে কমেন্টে তুলে ধরতে পারেন। অবশ্যই নেক্সট ভিডিওতে হয়তো আপনার কমেন্টে রিপ্লাই ভিডিও হতে পারে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই সবার খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।